বিশ্বকাপে খেলা নিশ্চিত করে ফেললো লিওনেল মেসির আর্জেন্টিনা, এবং সেটা লিওনেল মেসিকে ছাড়াই। ব্রাজিলের বিপক্ষে মাঠে লিওনেল মেসি ছিলেন না, তাতে কিছু যায় আসেনি। ম্যাচের একেবারে শুরু থেকে শেষ পর্যন্ত দুর্দান্ত দাপট দেখিয়েছে আর্জেন্টিনা। ম্যাচটা তারা জিতেছে চার এক গোলে। এর আগে বিশ্বকাপে খেলা নিশ্চিত করেছে জাপান, নিউজিল্যান্ড এবং ইরান। চতুর্থ দেশ হিসেবে আর্জেন্টিনা ওয়ার্ল্ড কাপে খেলা নিশ্চিত করে ফেললো এবং বারো মিনিটের ভেতরেই ব্রাজিলের জালে দুটো গোল দিয়েছে আর্জেন্টিনা। প্রথম গোলটা এসছে চার মিনিটের মাথায়, জুলিয়ান আলভারেজ তিনি ফিনিশিংটা দিয়েছেন, প্রথম গোলটা তার, এবং দ্বিতীয় গোলটা ছিল এনজো ফার্নান্দেজের, যেটা ছিল দেখার মতো একটা গোল। এবং বারো মিনিটের ভেতরে আর্জেন্টিনার বিপক্ষে এই প্রথম বিশ্বকাপের বাছাইয়ে দুই গোল খেলো ব্রাজিল। এরপরে ছাব্বিশ মিনিটে কুনিয়া তিনি একটা গোল করেছেন ব্রাজিলের পক্ষে, এবং ক্রিস্টিয়ানো রোমেরোর যে ভুল, সেই ভুলের কারণেই আসলে এই গোলটা হয়েছে। এবং ব্রাজিলের জার্সিতে কুনিয়ার এটা প্রথম গোল। ইনফ্যাক্ট দু হাজার উনিশ কোপা আমেরিকার সেমিফাইনালে আর্জেন্টিনার বিপক্ষে ব্রাজিল গোল করার পর এই প্রথম ব্রাজিল আসলে আর্জেন্টিনার জালে বল পাঠাতে সক্ষম হয় দু হাজার উনিশের পরে। সাঁইত্রিশ মিনিটে গিয়ে ম্যাক অ্যালিস্টার দুর্দান্ত গোল করেছেন, দেখার মতো একটা গোল তিনি করেছেন এবং ফার্স্ট হাফে তিন এক গোলেই আসলে এগিয়ে যায় আর্জেন্টিনা। রাফিনিয়া তিনি বলেছিলেন যে আর্জেন্টিনাকে উড়িয়ে দেবেন, গোল করবেন, তো এই কারণে মাঠে কিছুটা উত্তেজনাও ছিল, রোমেরোর সাথে তার কিছুটা উত্তেজনাও বিরাজমান আসলে ছিল, কিন্তু অতটুকুই খেলায় কোনো রকমের কোনো দাপট উত্তেজনা কিছুই ব্রাজিল আসলে দেখাতে পারেনি। এবং দ্বিতীয়ার্ধে গিয়ে একাত্তর মিনিটের মাথায় সিমিওনি তিনি গোলটা করেছেন, দিয়াগো সিমিওনির ছেলে, আতলেতিকো মাদ্রিদের কোচ দিয়াগো সিমিওনির ছেলে, তিনি একাত্তর মিনিটের মাথায় চতুর্থ গোলটা করেন আর্জেন্টিনার পক্ষে। আর্জেন্টিনা এই ম্যাচ খেলেছে ফোর ওয়ান থ্রি টু ফরমেশনে, যেখানে গোলকিপার ছিলেন মার্টিনেজ, ডিফেন্স লাইনে ছিলেন মলিনা, রোমেরো, ওটামেন্ডি এবং টাগলিয়াফিকো। এরপর ডিফেন্সিভ মিড হিসেবে খেলেছেন পারদেস, তার উপরে খেলেছেন দিপল, ম্যাকালিস্টার এবং আলমাদা, এবং ফরওয়ার্ড লাইনে খেলেছেন আলভারেজ এবং এনজো ফার্নান্দেজ। পক্ষান্তরে ব্রাজিল ম্যাচটা খেলেছে four two three one formation এবং বল পজেশন সেটা আর্জেন্টিনার ছাপ্পান্ন পার্সেন্ট এবং ব্রাজিল ছিল চুয়াল্লিশ percent. On target shot Argentina নিয়েছে বারোটা, সাতটা অন টার্গেট শট এবং ব্রাজিল নিয়েছে ওই একটাই, যেটাতে তারা আসলে গোল করেছে। ফার্স্ট হাফে চারটা অন টার্গেট শট রেখে তিনটা গোল করেছে আসলে আর্জেন্টিনা। এবং পাসের ক্ষেত্রে পাঁচশো সাতাশটা পাস আর্জেন্টিনার এবং ব্রাজিলের চারশো পঁচিশটা পাস। তো সেখান থেকে বোঝা যায় যে পুরো ম্যাচে আর্জেন্টিনার কি পরিমাণ দাপট ছিল। এবং মজার ব্যাপার হচ্ছে সেই দু হাজার চোদ্দ বিশ্বকাপের সেমিফাইনালে জার্মানির বিপক্ষে সাত এক গোলে হারার পর এইবার ন্যূনতম চার গোল খেয়ে ম্যাচ হারলো ব্রাজিল। সুতরাং বোঝাই যাচ্ছে যে ব্রাজিলের পারফরম্যান্স কতটা খারাপ ছিল এই ম্যাচে। এখন যদি পয়েন্ট টেবিলের দিকে তাকাই, সেই ক্ষেত্রে ব্রাজিল সম্ভবত চতুর্থ স্থানে রয়েছে। চোদ্দ ম্যাচে একত্রিশ পয়েন্ট নিয়ে সবার উপরে আর্জেন্টিনা, তেইশ পয়েন্ট নিয়ে দুয়ে ইকুয়েডর, চিলির সঙ্গে গোলশূন্য ড্র করেছে তারা। চোদ্দ ম্যাচে একুশ পয়েন্ট নিয়ে তৃতীয় স্থানে উরুগুয়ে এবং ব্রাজিলের সঙ্গে হচ্ছে চোদ্দ ম্যাচে একুশ পয়েন্ট, চারে রয়েছে ব্রাজিল। সো এই হলো অবস্থা। আর্জেন্টিনার জন্য শুভকামনা বিশ্বকাপ নিশ্চিত করে ফেলার জন্য। ইউটিউব, ইনস্টাগ্রাম লিঙ্ক আছে, আপনার যোগ দিলে খুবই খুশি হবো। And thanks for watching.